বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে। বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে। বন্ধু মানেই আলোর আশা, আমাদের ভালোবাসা, হৃদয় জুড়ে ভরে থাকুক ক্যাম্পাসের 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 ভালোবাসা।
তোর কি আমাদের ভার্সিটি পছন্দ হয়নি? আশেপাশের পরিবেশ পছন্দ হয়নি? মানে এমন চুপচাপ করে বসে আছিস কেন?
মনটা খুব একটা ভালো না।
কেন, তোর আবার কি হলো হঠাৎ করে? এতক্ষণ তো ঠিকঠাকই ছিলি।
আচ্ছা, ওই যে ক্লাসের মধ্যে কি যেন নাম, আদনান, ওর কথাবার্তা আমার খুব একটা ভালো লাগে না।
কি বললি না বললি সব মাথার উপর দিয়ে চলে গেল। বুঝাই বল, মানেটা কি?
মানে আবার কি, সোহাগ তো গ্রামের মানুষ, মাত্র ঢাকা এসেছে, এখন কোনো না কোনো কারণে ওর মনটা খারাপ থাকতেই পারে। তাই বলে যে আদনান ওকে এইভাবে ট্রল করে কথা বলবে, বিষয়টা খুবই খারাপ লেগেছে আমার।
না না না, একদমই ঠিক হয়নি, ছেলেটার সাথে খুব অন্যায় হয়েছে।
জানিস, আদনান যখন সোহাগকে ট্রোল করে কথা বলছিল আমার খুবই খারাপ লাগছিল।
কি রে লিজা, তুই কি ডুবে ডুবে পানি খাচ্ছিস? মানে প্রেমে টেমে পড়ে গেলি নাকি?
আরে ধুর, সবসময় আর কি ফাজলামি, ভালো লাগে না। সোহাগ গ্রামের সহজ সরল ভদ্র একটা ছেলে, ওর এইভাবে সুযোগ নিয়ে না ওর সাথে আদনানের কথা বলাটা একদমই উচিত হয়নি।
আরে হতেই পারে, কখন কাকে দেখে কিভাবে কার প্রেমে পড়ে যায় আসলে আমরা তো নিজেরাও বলতে পারি না। ছেলেটাও মোটামুটি ভালোই আছে, তুই চাইলে কিন্তু প্রেম টেম করতে পারিস।
দেখ, তোরা কিন্তু একটু বেশি বলে ফেলছিস।
আসলেই সোহাগের কি মায়া মায়া চেহারা, সবসময় ক্লাসের মধ্যে চুপচাপ থাকে, একা একা থাকে। এই জানিস তো, এই ধরনের ছেলেরা কিন্তু খুবই ভালো হয়, বিশেষ করে এদের ক্যারেক্টার, এদের ক্যারেক্টার খুবই ভালো হয়। তুই আশেপাশে না তাকিয়ে টুক করে ঝুলে পড়, তোরই লাভ হবে।
আরেকটা কথা শোন, ছেলেটা দেখতে একটু খ্যাত খ্যাত হলেও আমার কাছে মনে হয় ও অনেক ব্যক্তিত্ব সম্পন্ন একটা মানুষ। আর এই যুগে এরকম ভালো মানুষ পাওয়া অসম্ভব, তুই জীবনও খুঁজে পাবি না। আমার মনে হয় এটাই তোর জন্য বেস্ট চয়েস হবে।
এই তোর একটু থাম তো, এত খ্যাত খ্যাত করিস না। মানুষ হিসেবে ও খুব ভালো একটা ছেলে, আমার তো তাই মনে হয়েছে।
ওরে বাবা, আমরা খ্যাত বলেছি তাতে তার খুব গায়ে লেগেছে। তলে তলে এত দূর, হ্যাঁ তুমি তলে তলে টেম্পু চালাও, আমরা বললে হরতাল।
আরে ধুর, ফাজলামি করিস তো আর। চল, ক্লাসে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে।
হুম,
আয়।
আদাব চেয়ারম্যান সাহেব।
আদাব। আরে নন্দলাল না? হ্যাঁ, তোমার তো দেখি নিয়ে কই থাকো?
আর কই থাকবো ভাই, এই নাতিপুতি নিয়েই এখন ব্যস্ত থাকি।
ও তোমার নাতি? হ্যাঁ, খুব ভালো তো।
হ্যাঁ
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
ক্লাস টু এ।
ক্লাস টুতে পড়ো? বাহ, খুব খুব ভালো। শোনো, তুমি একটা কাজ করবা, ভালোভাবে লেখাপড়া করবা, ঠিক আছে? লেখাপড়া করলে পরে তুমি বড় অফিসার হতে পারবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, যাও স্কুলে যাও, ভালোভাবে লেখাপড়া করো, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসি তাহলে, স্কুলে বেলা হয়ে গেল।
যাও।
মা, মা,
কিরে মা?
মা, খাবার হয়েছে? আমার কিন্তু সময় নাই হাতে।
এই তো মা দিতেছি, খালি তরকারিটা চলে আসে, গরম গরম ভাত আর তরকারি তোরে দিতেছি, একটু অপেক্ষা কর।
এখন বাদ দাও, আব্বা কই?
তোর আব্বা তো সেই সকাল সকাল ওইটা মাঠে চলে গেছে।
আচ্ছা মা, আব্বার দিকে একটু খেয়াল রেখো আর ঠিকঠাক মতো খাবার দাবার দিও।
তোর আব্বার খেয়াল তো আমি সব সময় রাখি রে মা। তোর আব্বা ঘুম থেকে ওইটা নিজে নিজেই পাতিলা কয়টা পান্তা ভাত পাইছে আর ইলিশ মাছের ঝোল দেখায় মাঠে চলে গেছে। মানুষটা অনেক কষ্ট করে রে, অনেক কষ্ট করে ফসল ফলায়, সারাটা জীবন তোর আব্বাই খুব কষ্ট করলো।
আম্মা তুমি চিন্তা করো না তো, আমার ভাইয়া কৃষি ইউনিভার্সিটিতে চান্স পাইছে, উনি চাকরি পাবে, যখন পাশ করে বাইর হবে অনেক ভালো জায়গায় চাকরি পাবে, তখন আমাকে সুখের দিন আইব।
হ রে মা, আমাদের সুখের দিন অবশ্যই আইব। তোরা দুই ভাই বোন তো আমার সম্পদ, তোর আব্বার আর আমার একমাত্র সম্পদ। তোরা আসিস বলে তো আমরা সুখে আছি, শান্তিতে আছি, আশায় তাকায় আছি তোদের মুখের দিকে, আমাদের সুখের দিন একদিন আসবো, তোর আব্বার আর এত কষ্ট করতে হইব না।
আচ্ছা মা যাই, হাতে একদম সময় নাই। আর শুনো, তুমি খায়া নিও ঠিক করে।
একটু অপেক্ষা কর মা, আমি এক্ষুনি নিয়ে আসতেছি তোর খাবারটা।
আহা মা সময় নাই, তুমি চিন্তা করো না তো, আমি বাইরে থেকে কিছু খায়া নিব।
আচ্ছা আসুন মা। মারে কলেজে যাস, সাবধানে যাওয়া আসা করিস মা।
হঠাৎ এই কথা কইলা কেন?
দিনকাল ভালো না রে মা, এইটা সেটা ঝামেলা লাগিয়েই থাকে সব সময়। আর গ্রামের মধ্যে এই যে চেয়ারম্যানের পোলা, চেয়ারম্যানের পোলারে লইয়া নানান কথা শুনি, বাজে পোলা, ওর সাথে বেশি মিশিস না, ওর সামনে পড়লে তুই ওর সাথে কথা বলিস না, ঠিক আছে?
এগুলো নিয়ে কোনো টেনশন করো না মা, আমি যাই।
আচ্ছা কিছু একটা খায় নিস কিন্তু। মেয়েটা না খায় চলে গেল, এত তাড়াহুড়া করলাম, তরকারিটা একটু বাকি ছিল।
বাদল,
চাচা যান,
তোর ফয়সাল ভাইজানের কোনো খোঁজ খবর রাখিস?
চাচা যান, আমার মনে হইতেছে এই ভাইজানের লেখাপড়ায় ফাঁকি দিতেছে।
কি কষ্ট তুই লেখাপড়া ফাঁকি দিতেছে মানে?
চাচা যান, আমরা যদি লেখাপড়া কমও করে থাকি, মানুষের চোখ দেখলে বুঝতে পারি যে কেডা কি করতে চায়। সারা রাত জেগে যখন মোবাইল টিপাটিপি করে না, তখন বুঝি যে এই মোবাইল টিপাটিপি করতে গেলেই তার লেখাপড়া নষ্ট হয়ে যাবে। আমি তো তার পাশের রুমেই থাকি, সারা রাত আমি আওয়াজ পাই যে ভাইজানে ঘুমায় না, খালি মোবাইল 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 টিপে। কিন্তু চাচা যান, আমি যে আপনাকে জানাইছি এই কথাটা ভুলের অক্ষরেও ভাইজানটা জানাইেন না কিন্তু আমার কথা, তাইলে আমার উপরে রাগ হইব।
বাদল, এই মোবাইল কিন্তু সব সর্বনাশের মূল। এই মোবাইল কিন্তু ব্যবহারের ক্ষেত্রে এই ছোট বড় সবাই আসক্ত হয়ে পড়তেছে। মোবাইল ব্যবহার করো কিন্তু প্রয়োজন মতো করো, বিভিন্ন তথ্য নাও, বিভিন্ন সংবাদ নাও, কিন্তু রাত দিন যাই, বিশেষ করে রাত জাগে সবাই মোবাইল, বুড়ো বুড়ো সবাই, এটা তো খুবই খারাপ, একেবারে সর্বনাশ ডেকে আনবে, সর্বনাশ।
চাচা যান, আপনি ঠিক কইছেন।
বাদল, তুই কিন্তু তোর ফয়সালটা বলে দিবি যে ও যে সারা রাত ধরে মোবাইল টেপাটেপি করে, এইটা চেয়ারম্যান চাচা জানিয়ে গেছে, ঠিক আছে? আর যেন মোবাইল টেপাটেপি না করে, সাবধান করে দিস তুই, আমার পক্ষে তুই সাবধান করে দিস।
ঠিক আছে চাচা যান, আমি ভাইজানটা কয়ে দেবো যে আপনি যে মোবাইল টিপে টিপি করেন, চাচাজার যেভাবে হোক টের পাইছে, আপনি মোবাইল টিপে টিপি বন্ধ করেন। কিন্তু চাচা যান, আপনি আমার কথা কিন্তু কইেন না যে আমি আপনার এই খবরটা জানাইছি। চাচা যান,
আরে না, তোর কথা বলবো না তুই। বাদল, ওই যে আমজাদ, ওই আমজাদের পোলা কিন্তু ভালোভাবে লেখাপড়া করে কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। ও একজন ভালো কৃষিবিদ হবে এবং এই কৃষির উন্নয়নে কিন্তু কাজ করতে পারবে। তো এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? আর আমার অবস্থা দেখ, পোলাটা সারা রাত মোবাইল টিপাটিপি করে, পড়ার টেবিলই বসে না। তাহলে কি সব ভালো ভালো জায়গায় চান্স হওয়া কি একটা মুখের কথা? হ্যাঁ, সে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, খুব ভালো একটা বিশ্ববিদ্যালয়, আমি শুনছি মানুষের কাছে।
আপনি ঠিক কইছেন চাচা যান, আমাদের চাচা খুব ভালো মানুষ, লেখাপড়ায় ভালো টান। আর যে তার ছেলে সোহাগ ভাই, তারও মাথার ব্রেন ভালো, সেও লেখাপড়ায় এক নম্বর। সারা জীবনে কোনো আলতু ফালতু কাজ করে নাই, শুধু এই লেখাপড়ার উপরেই রয়েছে। মাথার ব্রেন টেরেন সবই ভালো।
যাক তো সত্য, আমার ক্ষুধা লাগছে, চল যাই বাড়ি যাই।
জি চাচা।
আর ভাল লাগে না এসব পোলা পান, কি যে করে। কি মা, কই যাও?
এই তো বাবা কলেজে যাচ্ছি। বাবা তুমি তো এখনো খাওয়া দাওয়া করোনি, মা তোমাকে খুঁজতেছে, যাও বাড়িতে যাও।
আরে মা, বাড়িতেই যাচ্ছি। মা, তা তুই কিন্তু তাড়াতাড়ি কলেজতে চলে আসিস। হ্যাঁ
বাবা সময় মতো খাওয়া দাওয়া করবে, শরীরের প্রতি এত অবহেলা করবে না, বুঝতে পারছো? এখন বাড়িতে যাও, আমার কলেজের সময় হয়ে গেছে।
মা, তুই একটা কাজ কর, ওই টাকা নেই তোর কাছে,
না না বাবা, আমার কাছে টাকা আছে, লাগবে না।
আছে তো?
হ্যাঁ আছে।
কোনো চিন্তা করেন বাবা।
আপামনি টাকা দেয় নেন, সব মা বাপই চায় যে তার সন্তানরা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক।
হ্যাঁ
হুম, আমি জানি সেটা, আমাকে আর জ্ঞান দিতে হবে না। এই যে বাদল ভাই, তুমি যে বাবাকে নিয়ে রোদ্রের মধ্যে এভাবে ঘুরতেছো, একটা ছাতা নিতে পারোনি? যা বাবাকে নিয়ে বাড়িতে যাও।
আপামনি ছাতা আনছিলাম, ভুলে রাইখেছি, এরপর ছাতা ছাড়া চাচা বাইরেম না।
ঠিক আছে, তাতে বাড়িতে যাও।
চাচা চাচা চাচা, আমি কইলাম ছাতাটা লইলে হয়তো আপামনি রাতে জারিটা খাওয়াইলাম আমার আমার কারণে।
না, কিন্তু লক্ষ্মী মেয়েটা আমার। হ্যাঁ দেখছিস?
জি জি চাচা, চলেন চাচা।
এই সেমরি,
ফয়সাল ভাই, আপনি এমনি কথা কইতেছেন কেন? আপনি তো আমার নাম ধরেও ডাকতে পারতেন, আমি আপনার ছোট বোনের মতো।
হ্যাঁ ছোট বোন, দুনিয়াতে এত সম্পর্ক থাকতে তুমি আমার ভাই বানাই দিলা। আরে তুমি আমাকে বন্ধু বলতে পারতা, ডার্লিং বলতে পারতা, যে কোনো কিছু অনেক কিছু বলা যায়, তুমি আমাকে ভাই বানাই দিলা। আরে ছোট বোন তো দিন দিন অনেক সুন্দর হয়ে যেতেছে, আমি তো এটা খেয়ালই করি নাই, তুমি তো অনেক সুন্দরী হয়ে গেছো। তো শোনো, তোমার আমি আজকে একটা ক্লিয়ার কাট সাফ সাফ কথা জানাইতে চাই। দেখো, আমি অন্য অন্য মানুষের মতো অত এনিয়ে বিনিয়ে পেঁচিয়ে কথা বলতে পছন্দ করি না। তোমাকে আমি আমার এই হৃদয় থেকে বলতেছি, মানে আমার হৃদয়ের কথা, মনের কথা, তোমাকে আমি অনেক ভালোবাসি। I love you জান। শোনো, আমার হাতে কিন্তু কোনো সময় নাই, তুমি এই মুহূর্তে এক্ষুনি আনসার দিয়ে যাবা। সত এলো হিরো বলে কথা।
আপনি এসব কি কইতেছেন? দেখেন, এসব কথা শোনার মতো সময় নাই, আমার কলেজের সময় হয়ে গেছে। আর আপনারে আমি অনেক ভালো ভাবতাম, আপনার প্রতি আমার সম্মান আছিল, কিন্তু আপনি এসব কথা কি কইতেছেন?
হ্যাঁ, তো আমার খারাপ মানুষই মনে হইব। ভালোবাসার কথা বলছি, তোমার তো উঠাই নিয়ে যায় নাই, খারাপ প্রস্তাব দেয় নাই, ভালোবাসার কথা বলছি। আর তোমার ভার্সিটি যাই বা কলেজ যাই বা এগুলোর সময় যেতেছে, আর আমি যে এত সুন্দর একটা কথা বললাম সেটার সময় তোমার কাছে কোনো মূল্য নাই। আমার এই সময়টা যাইতেছে, এটা তোমার কোনো মাথায় নাই।
অনেক বাজে কথা কইছেন আপনি, আমার পথ ছাড়েন।
আমি তোমাকে ক্লিয়ারলি বলে দিই, তুমি যদি আমাকে প্রত্যাখ্যান করো তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে।
আপনি সরেন তো, বদমাশ কোথাকার।
দেখছো মেয়ের কত ডেমাগ। শোন সেমরি, তুই হয়তো ভুলে গেছস আমি কিন্তু চেয়ারম্যানের পোলা, আমি যা বলি তাই করি। আর আমার এই চোখের দৃষ্টিতে যে একবার পড়ছে তারা আমি আমার কইরেই ছাড়ছি। তার মানে তুমিও সোনা পাখি বাদ যাবা না। ঠিক আছে, জায়গা তাইলে।
সুন্দরী তোমায় আমার নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। সুন্দরী তোমায় আমার নীলিমার দিকে তাকিয়ে বলতে পারবো। এই আকাশ আমার, নীল আকাশ হবে নিরুত্তর। মানুষ আমি চেয়ে দেখো, নীল আকাশ হবে নিরুত্তর। যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব।
লিজা আমার,
তুমি আমার।
আমি তারায় তারায় রটিয়ে দেব। হাই লিজা আমার, আমার। এই কিরে,
ক্যামেলিয়াতে সন্ধ্যায়।
কি করছ তোরা?
কিরে তুই এখানে এই সময়? আরে পড়াশোনার চাপ কম তো, এজন্য বন্ধু বান্ধব গান বাজনা করতেছি।
আরে ধুর, পড়ালেখা এমন নাই। মনে চাইতেছে লিজারে বাইকের পিছনে বসায়া সারা ঢাকা শহর সাই সাই করে ঘুরি, বুঝছস?
এই বেটা আদনান, তোর যদি লিজার এত ভালো লাগে তাহলে ডাইরেক্ট প্রপোজ কর না বেটা, হয় এসপার নয় ওসপার।
আদনান, এত লাভাং টাভাং করিস না, বুঝছিস? গান শুনতেছে, গান শুনতে দে। আর তুই পোলাপানে এত রাইতে বাইরে এসেছিস কে? যা।
আরে গুরুজি, একদম ঘুম আসতেছে না, আমার চোখের ঘুম চুরি হয়ে গেছে।
ঘুম আসে না? ঘুম আসে না কেন? কিছু খাইছোস?
আরে ঘুমাইব কই থেকে?
কেন কি হইছে?
ওই যে আমাদের ক্লাসে একটা পূর্ণিমার চাঁদ আছে না, পূর্ণিমার চাঁদ, ওই যে লিজা আমার সব চোখের ঘুম কাড়ি নিয়ে গেছে।
ও মানে বিশ্ববিদ্যালয়ে ঢোকার লগে লগে তোমার ভালোবাসা পয়দা হয়ে গেছে? হ্যাঁ।
জি বড় ভাই, বাইরে আমার সেই ভাল লাগছে, সেই।
এই বেটাই, তুই বলদ নাকি? হ্যাঁ, মায়া করে এত সহজ মনে করস কে? হ্যাঁ, তোর ব্যক্তিত্ব নাই? আর লিজা তোরে ভালোবাসে, তোর তো ব্যক্তিত্ব নেই বেটা, ব্যক্তিত্ব নিয়ে থাকবি সব সময়। শোন আদনান, একটা ভালো কথা কই, তুই লিজারে গোপনে প্রস্তাব দে।
হুম,
লিজা যদি রাজি না হয় তাহলে কারো কাছে এই কথা বলার দরকার নাই, ঠিক আছে? এই অপমানটা নিজে নিজে হজম করে খেয়ে ফেলাও। অনেক সময় কিছু কিছু জিনিস হজম করে খাইতে হয়, এটা স্বাস্থ্যের জন্য ভালো।
এই তো বড় ভাই একটা মুরব্বীর মতো কথা বলছেন, দুর্দান্ত একটা কথা বলছেন। আমি কালকে গিয়ে লিজারে সরাসরি প্রস্তাব দিয়ে দেবো, হয় এসপার নলে ওসপার। কি বড় ভাই, যে মেয়ে আমার ঘুম কাড়ে নিছে তারা তো সরাসরি প্রস্তাব দিতে হয়, ঠিক না? ভালো বুদ্ধি দিচ্ছেন।
আমার দোস্তের মাথা গরম হয়ে গেছে, নাইলে অন্য কোনো ঝামেলা হয়েছে। দোস্ত মাথা গরম করিস না, মেলা রাইতেছে, যা ঘরে যা ঘুমা যা।
এ মামা, স্বয়ং নোমান ছাড়ো না লিজার পিছনে ঘুরে রে।
তা তোর বেটা মাথা নষ্ট করে দিস না, কি কস উল্টা পাল্টা কথা। নোমান স্যারের বেশি ঘুরে লিজা শুধু আমার, আমার থাকবো আমার।
পাগল, কে পাগল কি বলে? আয় রে পাগলের সুখ মনে মনে।
বেটা লিজা শুধু আমার, আমার গান গা। আমি তারায় তারায় রটিয়ে দেব,
আমি তারায় রটিয়ে দেব।
লিজা আমার, আমার।
লিজা আমার, আমার না তোর। আমি তারায় তারায় রটিয়ে দেব, আমি তোমার।
মালিজা, মালিজা আয় তো মা, আয় মা।
হ্যাঁ আব্বু বলো।
মা বস। তুই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলি, তারপর তো তোর সাথে আমার আর আলাপ হচ্ছে না, আমি অফিসের কাজে ব্যস্ত, তুই এসেছে ঘরে ঢুকো আর বেরোস না। অত তো কেমন লাগছে মা?
ভালোই চলছে আব্বু। তাছাড়া ভার্সিটিটা অনেক সুন্দর, সুন্দর পরিবেশ, স্যাররাও খুব আন্তরিক, আর ডিপার্টমেন্টগুলো অনেক বড় বড়, সবগুলো ডিপার্টমেন্টে ল্যাব ফ্যাসিলিটিস আছে।
স্যার, কৃষকরা তো এখন মাটিতে গোবর বা অন্যান্য যে জৈব পদার্থগুলো ছিল এগুলো দেয় না। এতে করে মনে করেন যে মাটির জৈব পদার্থের পরিমাণ অনেক কমে গেছে।
আমি বলছি দাঁড়াও দাঁড়াও,
আরে তুমি এভাবে কথা বলছো কেন আমার সঙ্গে?
কিভাবে কথা বল তোমার সাথে?
আচ্ছা আদনান, তোর সমস্যাটা কি আমাকে একটু খুলে বলতো? একটা মানুষ তোর সাথে কথা বলতে চাচ্ছে না, কেন তার পিছন পিছন এরকম ঘুরঘুর করছিস?
আমি না তোমার প্রতি কেমন যেন একটা, না থাক।
থাকবে কেন বলো?
বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে, বন্ধু মানেই আড্ডায় মাতা গিটারের সুরে সুরে, বন্ধু মানেই ছবি আঁকা রং তুলির আচরে, বন্ধু মানেই আলোর আশা আমাদের ভালোবাসা, হৃদয় জুড়ে ভরে থাকুক ক্যাম্পাসের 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 ভালোবাসা।